নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে মুত্তাকিনের মোকাম এবং মর্যাদা এবং মুত্তাকিনের লক্ষণ কী এবং মুত্তাকিন কাকে বলা হয় এই বিষয়ে আমি একটু সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগে আমি একটু কথা বলি নেই। দুঃখের বিষয় সেটা হলো এই যে এই সমস্ত বিষয়ে, অর্থাৎ ধর্মীয় বিষয়ে মানুষ শুনতে আগ্রহ অনাগ্রহী, অর্থাৎ তারা এই সমস্ত বিষয়ে তারা তেমন একটা গুরুত্ব তারা দেন না। তারা মনে করেন জীবন বলতে উপার্জন করো, খাও, লুটপাট করো ইত্যাদি। কিন্তু আসলে এই পৃথিবীতে ধর্মের আবির্ভাব হয়েছে দুইটি কারণে। একটি হলো হালাল, আল্লাহ বলছেন যে আমার জমিন প্রশস্ত, সেই জমিনে ছড়িয়ে পড়ো এবং হালাল রুজি অন্বেষণ করো। দ্বিতীয়ত হলো যে তুমি সন্তান উৎপাদন করো এবং পৃথিবীকে আবাদ করো এবং তোমরা বিবাহ করো এবং তোমরা আমার বিধি বিধান অনুযায়ী জীবনকে নির্বাহ করো। আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য দুইটি, একটি হলো হালাল উপায়ে উপার্জন করা করা আর দ্বিতীয় হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা। কিন্তু এই বিষয়টির মধ্যে অনেক কিছু জঙ্গল ঢুকে পড়েছে এবং এই বিষয়টিকে নেগেটিভ, অর্থাৎ এই বিষয়টাকে অত্যন্ত মানে কম্পালসারি না করে এটা অপশনাল করা হয়েছে। এখানে আমাদের আমরা যা দেখতে পাচ্ছি যে কিভাবে কে কিভাবে লুটপাট করে ধন সম্পদের মালিক হতে পারে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে তাদের মৃত্যুর পরবর্তীতে পরকালে তাদের ঘাড়ে হাড়কাট লাগিয়ে দাও এবং শিকল দিয়ে বেঁধে ফেলো। কাদের জন্য বলেছেন? যারা এই পৃথিবীতে অন্যায় অবৈধভাবে উপার্জন করে এবং জীবের মতো জীবন যাপন করে এবং তারা এটাকেই জীবনের সব কিছু চাওয়া পাওয়া মনে করে, তো তাদের সম্পর্কে সতর্ক সংকেত দেওয়া হয়েছে। তো কাজে আমাদের কিন্তু যারা আপনারা সত্যিকার অর্থে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলতে চাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের মতে চলতে চাই এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে সত্যের পথে যদি আমরা কেউ চলতে চাই, সেটা হাজারে একজন হোক অথবা লাখে একজন হোক অথবা কোটিতে একজন হোক, তাকে কিন্তু প্রথম যে শর্তটা সেটাকে তাকে হালাল উপার্জন করতে হবে। এবং হালাল উপার্জন সম্পর্কে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে তোমরা সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে তোমরা আমার জমিনে ছড়িয়ে পড়ো।
এবং সেখান থেকে হালাল রুজি অন্বেষণ করো। হালাল রুজি অন্বেষণ করতে হবে এবং সেই হালাল রুজির মাধ্যমে কী করতে হবে, তার স্ত্রী সন্তান আদি পরিবারকে প্রতিপালন করতে হবে। এটাই হলো মূল, মানুষের জীবনের মূল। এবং এটা করার পরে কি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করতে হবে এবং তার দেওয়া বিধিবিধানগুলো মেনে চলতে হবে। তো এটি এটুকুই হলো জীবন, বাকিটা অপশনাল। আমরা আমাদের বেঁচে থাকার প্রয়োজনে সমাজবদ্ধ হয়ে বসবাস করি এবং সেখানে অনেক নিয়মকানুন আছে, এগুলো পরিপালন আমাদের করতে হয়, যাকে সামাজিক নিয়ম বলা হয়। আমরা একাধারে ধর্মীয় নিয়ম পালন পালন করি, একাধারে সামাজিক নিয়ম পালন পালন করি, একাধারে আমরা রাষ্ট্রীয় নিয়ম কানুন পালন করি। কিন্তু মূল হলো আমাদেরকে ধর্মীয় নিয়মকানুন মেনে চলা। এবং আমাদের এই পৃথিবীতে এই এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের আবির্ভাব হয়েছে শুধুমাত্র মানুষকে কুসংস্কারের পথ থেকে সহজ সরল পথে এবং সঠিক পথে আনয়ন করার জন্য। এবং যারা এই পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন এবং যারা অত্যন্ত অহংকারের পদভারে এই পৃথিবীতে তারা চলেছেন এবং নিজেদেরকে এই পৃথিবীর একজন গডফাদার বলে মনে করেছেন, তাদের উপরে আল্লাহর আযাব গজব নাজিল হয়েছে। যেমন ফেরাউন আলাইহিস সালামের উপরে আযাব গজব নাজিল হয়েছিল, নমরুদের উপরে আযাব গজব নাজিল হয়েছিল, নমরুদকে মশা দিয়েই ধ্বংস করে দেওয়া হয়, ফেরাউনকে পানি দিয়ে ডুবিয়ে ধ্বংস করা হয়। আবার ওই আল্লাহ রাব্বুল আলামিনই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে কি একটা মাকড়সার জাল দিয়ে রক্ষা করেছিলেন। তাহলে এই সমস্তগুলোর উদ্দেশ্য হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বড় কিছু হাতিয়ার লাগে না, অল্পতেই কাউকে ইচ্ছা করলে উদ্ধার করতে পারেন, অল্পতেই তিনি কাউকে আযাব গজবে নিপতিত করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা পৃথিবীর অবস্থা দেখতে পাচ্ছেন, দেশের অবস্থা দেখতে পাচ্ছেন, সম্পদের লুটপাট দেখতে পাচ্ছেন। এটা হলো সম্পদের সুষম বন্টন নাই, সম্পদের সুষম বন্টন নাই। কেউ খেয়ে পড়ে বাঁচতে পারছে না, আর কেউ হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক হয়ে বসে আছেন। মনে হয় তাদের মৃত্যু নাই এবং তারা আজীবন পৃথিবী বেঁচে থাকবেন এবং এই সমস্ত ভোগবিলাস করে যাবেন। এটাই হলো ধর্মের সম্পর্কে উদাসীনতা এবং ধর্মকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা। তারা মুখে কেউ হিন্দু কেউ মুসলমান ইত্যাদি ধর্মীয় ধর্ম দাবি করে যে আমরা মুসলমান অথবা আমরা খ্রিস্টান অথবা আমরা হিন্দু, কিন্তু আসলে সে তারা কোনোটাই না। তারা মুসলমানও না, হিন্দু না, খ্রিস্টান না, কারণ তার কোনো অনুশাসন তারা মানে না। তাদের একটাই অনুশাসন যে তারা কীভাবে লুটপাট করে অন্যায় অবৈধভাবে অর্থ উপার্জন করবে এবং কীভাবে তারা সেটা সেই বিলাসিতায় গা ভাসিয়ে দেবে, এটাকেই তারা জীবন মনে করেন। এবং যারা শ্রম শ্রম শ্রমজীবী মেহনতি মানুষ, তারা শুধু শ্রম দিয়েই যাবে এবং তারা শুধু ভোগ করবে।
এই যে চিত্র আমরা দেখতে পাই বাংলাদেশ তথা সারা বিশ্ব তথা বাংলাদেশে, এগুলার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। ধর্ম আমাকে যে জিনিসটা শিক্ষা দেয় আমাদের, সেটা হলো এক নাম্বার হলো হালাল উপায়ে অর্থ উপার্জন করতে হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান আনতে হবে। এখন আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা শুরু করছি সেটা হলো মুমিন সম্পর্কে আলোচনা করছি। আজকের আলোচনা হলো মুত্তাকিন। আসলে মুত্তাকিন কারা? আমি গত ভিডিওতে মুমিন সম্পর্কে আলোচনা করেছি এবং বলেছি যে একজন মানুষ যখন সে বিবেকবান হয়, সাত বছর বয়সে তার ভিতরে বিবেক জাগ্রত হয়, তখন সে ভালো মন্দ বোঝার ক্ষমতা রাখে, মন্দকে পরিহার করতে ভালোকে গ্রহণ করতে হবে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে। এবং এই ইবাদত বন্দেগী অনেক ধাপ বা স্তর রয়েছে এবং এই ইবাদত বন্দেগী করতে করতে সহিশুদ্ধ ইবাদত বন্দেগী করতে করতে একজন মানুষ মানুষে প্রথমে মুসলমান হয়, মুসলমানের থেকে সে মুসলমানের থেকে সে ইমান অর্জন করেন এবং ইমানের তিনটি ধাপ বা স্তর আছে, এগুলো অতিক্রম করেন। এরপরে তিনি সেই আইনুল একিনে পৌঁছে যান, যাকে আমি বলেছি যে মুমিনগণ আইনুল একিনে পৌঁছে যান, অর্থাৎ আল্লাহর দিদার লাভ করেন তার অন্তঃকরণে, তার দেহের মধ্যে এক ধরনের দিদার লাভ করেন, আল্লাহর সঙ্গে চেনা জানা হয়ে যায়। আমার কথা হয়তো অনেকেই ভালো লাগবে না, পছন্দ করবেন না, কারণ এসব কথা হলো আসল কথা। আসল কথার মধ্যে মানুষ নাই, আসল মানুষ আছে নকল কথার মধ্যে। আমি যদি একটা কেসা কাহিনী তুলে ধরতাম তাহলে অনেক ভিউজ আমি পেতাম, আমার ভিউজের দরকার নেই। আমার কথাগুলো আমি বলে যাবো, যার ইচ্ছা গ্রহণ করবে, যার ইচ্ছা প্রত্যাখ্যান করবে, এটা আমার দায়িত্ব। আমি যতটুকু জেনেছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন জ্ঞান হলো আমার পক্ষ থেকে আসে, আল্লাহ জ্ঞান দান করেন, কিন্তু সেই জ্ঞান যদি আমরা সঠিকভাবে সেটা যদি আমি মানুষের ভিতরে পৌঁছে না দিতে পারি তাহলে আমাকে আল্লাহর কাছে দায়বদ্ধ হইতে হবে। সুতরাং আমি আমার পক্ষ থেকে আমি দায়িত্ব যতটুকু আমাকে আল্লাহ ক্ষমতা এবং যেটুকু আমাকে সক্ষমতা দিয়েছেন আমি সেই অনুযায়ী আমি আমার দায়িত্বগুলো আমি পালন করে যাচ্ছি আর কি। তারপরে কে শুনলো শুনলো না, কে দেখলো দেখলো না, এদিকে আমার তাকানোর টাইম নাই। তো মুমিন তখনই হয়ে যান যখন আসসালাতু মিরাজুল মুমিন হাসিল হয়ে যায় এবং তার আরশে আল্লাহ মুমিনের করবে আল্লাহর আরশ, আরশে আল্লাহ কুলবিল মুমিনিন, এইটা হলো মুমিনের স্তর। আল্লাহর নূরকে, জ্যোতিকে তিনি তার অন্তঃকরণে দর্শন করতে সক্ষম হন। এটা কোনো বানানো কথা না এবং এটা কোনো কি বলে কি বলে এটা কোনো হালকা কোনো কথা না, এটা হালকা ভাবে নেওয়া যাবে না, এটা বাস্তব। যারা লাভ করেছেন তারা উদ্ধারপ্রাপ্ত হয়েছেন। কিন্তু এই মুমিনের স্তরে ঊর্ধ্ব আরেকটি স্তর আছে যেটাকে বলা হয় মুত্তাকিন।
সেই মুত্তাকিন স্তর নিয়ে আমি আলোচনা করবো অতি সংক্ষেপে। সেটা হলো একজন মানুষ যখন সেই অসভ্য বর্বর স্তর থেকে ধর্মের মাধ্যমে সে সভ্য মানুষে পরিণত হয়, সভ্য মানুষে পরিণত হওয়ার পরে যখন সে নৈতিক মানুষে পরিণত হয়, এবং নৈতিক মানুষ হওয়ার প্রধান শর্তই হলো মন্দকে ত্যাগ করতে হবে, ভালোকে গ্রহণ করতে হবে বিবেকের মাধ্যমে, সেই নৈতিক গুণাবলী সম্পন্ন মানুষে পরিণত হয়। এরপরে আরও সে আরও আরাধনা, সাধনা, ভজনা ইত্যাদি আল্লাহর নৈকট্য লাভের জন্য তার একের পর এক সাধনা তিনি করতে থাকেন, কিছু সাধনা করতে থাকেন এবং তারা আল্লাহর এশকে মাতোয়ারা হয়ে যান। এভাবে তারা ইবাদত বন্দেগী তারা মুমিনের স্তরে পৌঁছে যান। এবং মুমিনের স্তরে যখন পৌঁছে যান তখন তারা কি করেন, তার দেহের মধ্যেই আল্লাহর নূরকে দর্শন করেন, বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক ধরনের তারা কি ইহকাল ইহলৌকিক এবং পারলৌকিক মুক্তির একটা গ্যারান্টি তারা পেয়ে যান, তাদেরকে মুক্তি বলা হয় মুমিন। মুমিনের স্তরে ঊর্ধ্বে আরেকটি স্তর আছে, সেটা হলো মুত্তাকিন। সেটা হলো এই যে ওই মুমিন যখন আরও ঊর্ধ্বস্তর প্রাপ্ত হন, ওই মুমিন যখন আরও সাধন ভজন ইবাদত বন্দেগী করতে থাকেন এবং আরও যখন আল্লাহ রাব্বুল আলামিনের এশককে অর্থাৎ মহব্বতকে তিনি আকর্ষণ করতে সক্ষম হন, তখন তিনি পৌঁছে যান মুত্তাকিনের স্তরে। এবং মুত্তাকিনের স্তরে পৌঁছে যাওয়ার পরে তিনি যে আল্লাহর পক্ষ থেকে যে পুরস্কার তিনি লাভ করেন, যে সেটা হলো কি, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে কথোপকথন করেন, বলে সুবহানাল্লাহ। কি ওহির মাধ্যমে নয়, ইলহামের মাধ্যমে তিনি ওই মুত্তাকিন বান্দার সঙ্গে তিনি কথোপকথন করেন এবং তার প্রশ্নের উত্তর দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার গুরু হয়ে যান, অর্থাৎ মুর্শিদ হয়ে যান, বলেন সুবহানাল্লাহ। এই মুত্তাকিনকে কিন্তু কোনো পাওয়ার দেওয়া হয় না, তার মুক্তি এবং তার ঊর্ধ্বগতি লাভ হয় মাত্র, কিন্তু তাকে অনুসরণ করতে হবে। যারা এই মুত্তাকিন স্তরে পৌঁছে যান তাদেরকে শনাক্ত করতে হবে যে কোন লোকটা মুত্তাকিন স্তরে পৌঁছে গেছে, তাকে অনুসরণ করতে হবে, তাকে খুঁজতে হবে, তার সম্পর্কে জানতে হবে এবং তার সম্পর্কে উপলব্ধি করতে হবে এবং তাকে চিনতে হবে। এবং চেনার পরে কি করতে হবে, তার আচার আচরণ, চাল চলন, উঠা বসা এই সমস্ত কিছুই কি করতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে এবং তাকে অনুসরণ করে তার পথে তার মতে যদি চলতে পারে কেউ, যে এই মানুষটি এত ঊর্ধ্বস্তরে চলে গেছে এবং আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি তাকে সাহায্য করতেছেন, এটা হলো মুত্তাকিনের স্তর। এবং এই মুত্তাকিনের স্তরের আমি একটা উদাহরণ দিই, আমাদের শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন মুত্তাকিনের স্তরে একজন মানুষ ছিলেন। এবং আমরা দেখতে পাই যে হযরত কি বলে এই যে আমি বললাম, উনি উনি যখন নামাজে দাঁড়াইতেন, শেখ সাদি রহমতুল্লাহ যখন নামাজে দাঁড়াইতেন এবং তখন যদি মাঠের ভিতরে কোথাও নামাজে দাঁড়াইতেন, তখন পাখি মনে করতো যে এটা একটা গাছ, কারণ সে নামাজের ভিতরে এমনভাবে নিমগ্ন হয়ে যেতেন যে পাখিরা মনে করতো যে এটা কোনো গাছ। তারা এসে তারা মাথার উপর বসতো অথবা তাদের কাঁধের উপর বসতো, এমনই তারা নিমগ্ন হয়ে যান। এই যে আত্মনিমগ্নতা এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যানে তিনি আত্মনিমগ্ন হয়ে সমস্ত পৃথিবীর চিন্তা চেতনা থেকে তিনি গভীর থেকে গভীর স্তরে পৌঁছে যান এবং মহান আল্লাহর দিকে তিনি রুজু হয়ে যান। এই যে তার মনোভাব, এই যে তার চিন্তা চেতনা এবং এই যে তার সাধনা, এই যে এই যে তার নিমগ্নতা, এই যে তার মনোযোগ স্তরে পৌঁছে গেছেন, এটি হল মুত্তাকিনের লক্ষণ। এবং তারা কোনো লোক দেখানো ইবাদতবন্দি করেন না, তিনি আল্লাহকে খুশি করার জন্য এবং আল্লাহর ভয়ে এবং আল্লাহর প্রেমে মাতোহারা হয়ে তিনি কি করেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে করতে তারা মুত্তাকিনের স্তরে পৌঁছে যান। আর মুত্তাকিনের স্তরে পৌঁছে গেলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করেন, ইহলৌকিক পারলৌকিক, বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের সাথে বাক্য আলাপ করেন, বলেন সুবহানাল্লাহ। এবং আস্তাজিব লাকুম, তোমরা প্রশ্ন করো এবং আমি তা তোমাদের প্রশ্ন উত্তর দেবো। এটা কার সঙ্গে বলা হয়েছে? এটা মুত্তাকিনদের সম্পর্কে বলা হয়েছে যে মুমিনের ঊর্ধ্বস্তর হলো মুত্তাকিনের স্তর। আমি আপনাদেরকে এই আহ্বান জানাবো যে আমরা যেন ঝুট ঝামেলা দূরে রেখে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সম্পূর্ণরূপে বিশ্বাসী হয়ে যাই। আমাদের রেজেক দেওয়ার মালিক আল্লাহ, আমাদের বাঁচানোর মালিক আল্লাহ, আমাদের জীবনের মালিক আল্লাহ, আমাদের মরণের মালিক আল্লাহ। এবং সেইভাবে আমরা আমাদের জীবনকে যেন সুন্দরভাবে গঠন করে আমরা যেন এই পৃথিবীতেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে চিনে চিনতে পারি এবং জানতে পারি এবং সেই সত্য দর্শন নিয়ে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করার মধ্য দিয়ে যেন আমরা ইহলো জগৎ থেকে পরজগতে আমরা চলে যেতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করবেন, আমাদের দেহের হেফাজত করবেন, আমাদের রুহের হেফাজত করবেন, আমাদের আত্মারও হেফাজত করবেন। এই প্রত্যাশা আমি আপনাদের কাছে রাখছি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি যদি যারা এই সমস্ত বিষয়ে আপনারা জানতে চান তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।